আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেম্বরের প্রথম সিঁড়িতে পা রাখলেন, মেম্বরের প্রথম সিঁড়িতে পা রাখার সঙ্গে সঙ্গে বললেন আমিন। আবার যখন মেম্বরের দ্বিতীয় সিঁড়িতে পা রাখলেন তখনও বললেন আমিন। আবার যখন মেম্বরের তৃতীয় সিঁড়িতে পা রাখলেন তখনও বললেন আমিন। সাহাবায়ে কেরাম বড় আশ্চর্য হয়ে গেলেন, নবী আমার মেম্বরে দাঁড়িয়ে খুতবা শেষ করলেন, বয়ান করলেন। এরপর সাহাবায়ে কেরাম ডাক দিয়া বললেন, ওগো পয়গম্বর, কিছুই তো বুঝলাম না, আপনি যখন মেম্বরের প্রথম সিঁড়িতে পা রাখলেন ওগো পয়গম্বর তখন পড়লেন না আমিন, আবার যখন দ্বিতীয় তৃতীয় সিঁড়িতে পা রাখলেন তখনও পড়লেন না আমিন। ওগো পয়গম্বর, এমন ঘটনা তো আর জীবনে কোনোদিন আপনার ব্যাপারে আমরা লক্ষ্য করি নাই, আমরা কোনোদিন এমন ঘটনা দেখি নাই। ওগো পয়গম্বর, আপনি এই তৃতীয় সিঁড়িতে পা রেখে আমিন বললেন, তিনবার আমিন বললেন, কারণটা কি? এবার পয়গম্বর নবী আমার ডাক দিয়া কয়, ও আমার সাহাবায়ে কেরাম, আমি যখন মেম্বরের প্রথম সিঁড়িতে পা রাখি তখন ফেরেশতা জিবরাইল ডাক দিয়া কয়, ওগো পয়গম্বর, আপনার উম্মতের মধ্যে যেই ব্যক্তি রমজান মাস পাইল অথচ নিজের জীবনের গুনাহকে মাফ করাইতে পারল না, ওই ব্যক্তি ধ্বংস হোক। ও আমার সাহাবায়ে কেরাম, ফেরেশতা জিবরাইল দোয়া করেছেন, আমি রসুল আমি রসুল সঙ্গে সঙ্গে আমিন বলেছি। কারণ রমজান মাস এমন একটা মাস, রমজান মাস হলো রহমতের মাস, রমজান মাস হলো বরকতের মাস, রমজান মাস হলো গুনাহ মাফের মাস, রমজান মাস হলো কোরআন নাজিলের মাস, রমজান মাস হলো মাগফিরাতের মাস। এই মাসে আমার আল্লাহ আমার আল্লাহ রব্বুল আলামিন বান্দার জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দেন। আর বান্দা বান্দা সিয়াম পালন করে যখন গুনাহ করে, বান্দা যখন রোজা রেখে আল্লাহ তাআলার কাছে ক্ষমা না চায়, ওই বান্দাকে আমার রব আমার আল্লাহ রব্বুল আলামিন কেমনে ক্ষমা করে।